নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বলছি দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের গল্প। আজকের এই গল্পের সংখ্যা 25। লেখার স্থান পতিসর। লেখার তারিখ ২১শে মার্চ ১৮৯৪ সাল। এখানকার প্রজাদের উপর বাস্তবিক মনের স্নেহ উচ্ছ্বসিত হয়ে ওঠে। এদের কোনো রকম কষ্ট দিতে আদপে ইচ্ছে করে না। এদের সরল ছেলে মানুষের মতো অকৃত্রিম স্নেহের আবদার শুনলে বাস্তবিক মনটা আর্দ্র হয়ে ওঠে। যখন তুমি বলতে বলতে তুই বলে ওঠে, যখন আমাকে ধমকায় তখন ভারী মিষ্টি লাগে। এক এক সময় আমি ওদের কথা শুনে হাসি, তাই দেখে ওরাও হাসে। সেদিন আমি সন্ধ্যের সময় বেড়াচ্ছিলাম। একজন প্রজা এসে বললে, একটু খাড়া হও তুমি। আমি কিছু আশ্চর্য হয়ে চুপ করে দাঁড়ালুম। সে আমার পায়ের ধুলো নিয়ে বুকে মাথায় মেখে বললে, আমার জন্ম সার্থক হলো। সে বললে তার কাশি এবং জ্বর হয়েছিল। 3 দিন লঙ্ঘন দিয়ে অর্থাৎ উপবাস করে ছিল। আজ অন্নপথ্য করে আমার পদধূলি নিতে এসেছে। তার সরল ভক্তির গুণে আমার পায়ের ধুলোর যদি কোনো ফল ফলে বলতে পারিনি। ভক্তি, ভালোবাসা, স্নেহ অযথা পরিমাণে এবং অযোগ্য পাত্রে পড়লেও তার এমন একটি আশ্চর্য সৌন্দর্য আছে। আমার এখানকার প্রজারা সেই পরিপূর্ণ ভক্তির সরলতায় সুন্দর। তাদের রেখাঙ্কিত বৃদ্ধ মুখের মধ্যেও একটি শৈশবের সৌকুমার্য আছে। কিন্তু এসব কথা তোকে পূর্বের চিঠিতে অনেকবার বলেছি, অতএব দূর থেকে তোর কাছে এ সমস্তই পুরাতন পুনরুক্তি মনে হতে পারে, কিন্তু আমার কাছে প্রতিদিন প্রতিবার নতুন করে ঠেকে। এই প্রাচীন পৃথিবীতে কেবল সৌন্দর্য এবং মানুষের হৃদয়ের জিনিসগুলো কোনো কালেই কিছুতে পুরানো হয় না। তাই এই পৃথিবীটা তাজা রয়েছে এবং কবির কবিতা কোনো কালেই একেবারে নিঃশেষ হয়ে যায় না।
শুনে অবাক হয়ে যেতে হয় এরকম ঘটনা, এইরকম লেখা। সত্যি কথা, সরল সাদাসিধে মানুষগুলোর হৃদয় কত সুন্দর, তারা মানুষকে কত ভালোবাসে, কত শ্রদ্ধা করে, কত আদর করে, কত আপন করে নিতে পারে। আজকের এই মেকি ভালোবাসার যুগে তারা কি অচল? তাদের কি কোনো অস্তিত্ব নেই? নাকি সরল সাদাসিধে মানুষগুলো আজ আর পৃথিবীতে নেই? আজ সবই কৃত্রিম। ভালোবাসাও কি কৃত্রিম? তোমাদের কি মনে হয়? একবার ভেবে দেখার সময় এসেছে না? আমার আজকের পাঠ করা এই 25তম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ে ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।